প্রত্যক্ষদর্শী জানান, সোহাগ হত্যার পরিকল্পনা হয় দুদিন আগেই সলিমুল্লাহ মেডিকেলের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতিতে। সেই বৈঠকে ছিলেন সমিতির সভাপতি মোজাফফর হোসেন বাবুলও।
2 দিন আগে মিটিং গেছে চতুর্থ শ্রেণী অফিসে। মহিন ছিল, অপু ছিল, 10 জন থেকে 12 জন।
এই ভিডিওতে হত্যায় জড়িত যাদের দেখা যাচ্ছে তাদের অধিকাংশই ছিলেন ওই গোপন বৈঠকে।
না, না, না। এই যে।
অনুসন্ধানের এক পর্যায়ে খোঁজ মিলে সোহাগ হত্যার নেতৃত্ব দানকারী মাহমুদ হাসান মাহিনের গোপন টর্চার সেলের। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন একটি ভবনের তৃতীয় তলা, যেখানে মহিন তাদের কথার অবাধ্য যারা হতো তাদেরকে ধরে এনে মারধর করত, টর্চার চালাতো। এই ধরনের ভুক্তভোগী কিন্তু আমরা পেয়েছি।
এটা ওনারা এসে বসতো আড্ডা মোটা, এটাই ওনাদের ই ছিল। মানুষজন নিয়ে এসে মারধর করা হইতো, যেমন আমরাও মাইর খেয়েছি, আমাদেরও বাসায় তিনবার লোক যাওয়া হয়েছে।